নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকে আমরা আবার শুরু করব বাংলাদেশে যে সংঘাত চলছে সেই সংঘাতের খবর দিয়ে। আপনারা জানেন ছাত্র মৃত্যু নিয়ে বিভিন্ন ধরনের তথ্য আসছে। কালকেই আমরা জানিয়েছিলাম যে বিবিসি জানিয়েছে তাদের হিসাব অনুযায়ী একশো ছেচল্লিশ জন ছাত্রের মৃত্যু হয়েছে। তার ঠিক আগে রয়টার্স জানিয়েছিল যে একশো চোদ্দ জন ছাত্রের মৃত্যু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানিয়েছিল তিনশো জনের মৃত্যু হয়েছে এবং the mirror Asia তারা গতকাল এক গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে জানিয়েছিল যে সাড়ে চারশোর মতো ছাত্রের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে এগারো জন মতো হচ্ছে পুলিশ কর্মীর সন্তান। আজকে the mirror Asia আবার আজকে একটা চাঞ্চল্যকর হিসাব দিয়েছে। এই সংবাদ সংস্থাটির সাংবাদিকরা তারা হসপিটালে হসপিটালে ঘুরেছেন, কুইক রেসপন্স টিম এবং মর্গের কর্মীদের সাথে কথা বলেছেন এবং সেখান থেকে তারা যতটা যেতে পেরেছে, সেখান থেকে তারা যেটা জানতে পেরেছে সেটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে ডোম যারা মর্গে কাজ করেন এবং কুইক রেসপন্স টিমের কর্মীরা, তারা যেটা জানিয়েছে, নাম প্রকাশে অনিচ্ছুক, তারা নাম প্রকাশ করতে চান নিরাপত্তার খাতিরে, তারা জানিয়েছে শুধুমাত্র বৃহস্পতিবার এবং শুক্রবারই তিনশো সত্তরটা মরদেহ তিনশো সত্তরটা মরদেহ মর্গে এসেছিল। এই তিনশো সত্তর জনের হিসাবটা কিন্তু নথিভুক্ত এবং তাদের আরও দাবি এর পরেও মরদেহ এসেছে, কিন্তু বাংলাদেশের গোয়েন্দারা সেগুলোকে আর নথিভুক্ত করতে দেয়নি এবং রেজিস্ট্রি খাতাটা নিয়ে তারা পালিয়েছে। এবং জানা যাচ্ছে যে মঙ্গলবার পর্যন্ত এই ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের মর্গে পঞ্চাশটা মৃতদেহ পড়েছিল, যে মৃতদেহগুলোকে কেউ ক্লেম করেনি, দাবি জানায়নি। ঢাকা মেডিকেল কলেজে আট, নয় এবং বারো বছরের তিনজন শিশুর ডেড বডি আসে এবং তাদের অভিভাবকদের কাছ থেকে যেটা জানা যায় যে এই তিনজন শিশু তারা কিন্তু বাড়ির বাইরে বেরোয়নি, তারা ঘরের ভেতরেই ছিল। পুলিশ বাইরে থেকে যেইভাবে গুলি ছুঁড়েছে সেই গুলিতে এই শিশুদের মৃত্যু হয়েছে, তাদের মায়েরও হাত জখম হয়েছে। এই শিশুরা এসছিল যাত্রাবাড়ি অঞ্চল থেকে। অন্যদিকে মিটফোর্ড হাসপাতাল তারা জানাচ্ছে যে তাদের মর্গে সাড়ে চারশো লাশ ছিল, তারপরে গোয়েন্দারা খাতা নিয়ে চলে গেছে। উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতালেও একই অবস্থা, তাদের মর্গে ছিল ষাট জন এবং যাত্রাবাড়ি রনাবিল হাসপাতালে ছিল উনচল্লিশ জন এবং গোয়েন্দারা চাপ দিচ্ছে যাতে নাম নথিভুক্ত না হয় এবং তারা খাতা চুরি করে নিয়ে নাকি চলে যাচ্ছে। এবার এই যে এতজন মারা গেছে, এমনিও মর্গে লাশ ঢোকে, পুরো সংখ্যাটা অবশ্যই পুলিশের গুলিতে ছাত্র আন্দোলনকারীদের মৃত্যু হয়েছে তাদের সংখ্যা নয়, তার মধ্যে নিশ্চয়ই বাকিরাও আছেন, এর বাইরে যে স্বাভাবিক দুর্ঘটনায় মৃত্যু। কিন্তু এই সংখ্যাটা কিন্তু ভয়াবহ, ভয়ঙ্কর, এটা স্বাভাবিকের থেকে অনেক বেশি। অন্যদিকে প্রবাসী বাংলাদেশিরা তারা আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আছে, আন্তর্জাতিক অপরাধ আদালত icc, সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলা করতে চলেছেন। এই কথা টুইটারে জানিয়েছেন প্রবাসী বাংলাদেশি মানবাধিকার কর্মী সুলতান আহমেদ জাকারিয়া। তিনি একটা লিঙ্কও দিয়েছেন। এই লিঙ্কে যাদের যা অভিযোগ আছে, যারা বাংলাদেশে থাকেন তাদের যাবতীয় তথ্য এবং প্রমাণ দিতে বলছেন, তাদের নাম গোপন রাখা হবে বলে তিনি জানিয়েছেন। এবং তিনি বলছেন যে আন্তর্জাতিক ন্যায় অপরাধ আদালতে icc তে মামলা করার জন্য যাবতীয় তথ্য তারা সংগ্রহ করছে এবং সেই তথ্য সংগ্রহে তাদেরকে সাহায্য করার তিনি আহ্বান জানিয়েছেন। অন্যদিকে আপনারা জানেন যে পাঁচ দিন হয়ে গেল ব্যাপক অশান্তি বাংলাদেশে, কার্ফু চলছে, জাতীয় ছুটি ঘোষণা করা হয়েছে, নেট চলছে না, রাস্তা বন্ধ। এতে জনগণের তো হয়রানি হলো, কিন্তু বাংলাদেশে যে অতি ধনী মানুষেরা, যে ব্যবসায়ীরা, তাদের কি অবস্থা? সোমবার বাংলাদেশের পুঁজিপতিরা, বড় ব্যবসায়ীরা তারা শেখ হাসিনার সাথে দেখা করেন এবং অবিলম্বে কার্ফু তুলে নেওয়ার দাবি জানান। এবং তারা ঢাকা থেকে চট্টগ্রাম যে হাইওয়ে আছে সেই হাইওয়ে নিরাপত্তার কথা বলেন, কারণ এই হাইওয়েটা রাজধানী থেকে প্রধান বন্দর শহর পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ হাইওয়ে, এখানে তারা হামলার আশঙ্কা করছেন। এবং তারা যেটা জানিয়েছে যে ইন্টারনেট বন্ধ থাকার কারণে কোনো লেনদেনই আর সম্ভব হচ্ছে না এবং ব্যাপকভাবে তাদের বাণিজ্যের ক্ষতি হচ্ছে। এবং ব্যবসায়ীরা যেটা জানিয়েছে আল জাজিরাকে, আল জাজিরা এই হিসাবটা দিয়েছে যে গত পাঁচ দিনে এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের বাংলাদেশের রাজস্ব ক্ষতি হয়েছে। এক বিলিয়ন মানে হচ্ছে একের পিঠে নয়টা শূন্য। এবার এক দশমিক দুই বিলিয়ন ডলার, এবার মার্কিন ডলার হিসাবে ভারতের মানুষেরা ভারতের টাকার হিসাবে এবং বাংলাদেশের মানুষেরা বাংলাদেশের টাকার হিসাবে এবার ব্যাপারটা হিসাব করে নিন।
এবং এই যে গার্মেন্ট শিল্প, যেটা বাংলাদেশের মোট যে রপ্তানি আয় তার আশি শতাংশ এই গার্মেন্ট শিল্প থেকে আসে, মোটামুটি এটা হচ্ছে পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলারের। এই শিল্পে যেটা দেখা যাচ্ছে, এই শিল্পের সাথে যারা জড়িত তারা আল জাজিরাকে জানিয়েছে যে দেড়শো মিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হচ্ছে প্রতিদিন শনিবার থেকে। মিলিয়ন মানে একের পেছনে ছয়টা শূন্য, দেড়শো মিলিয়ন মার্কিন ডলার। যারা দর্শক তারা হিসাব করে নিন। অন্যদিকে বাংলাদেশে যে ইস্পাত শিল্প আছে তারা জানিয়েছে যে গত চার দিনে তাদের একশো দশ মিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হয়েছে। রাসায়নিক শিল্পে ক্ষতি হয়েছে আট মিলিয়ন মার্কিন ডলার প্রতিদিন। এবং কল সেন্টার কল সেন্টারের যে ব্যবস্থা আছে, বাংলাদেশ যে শিল্প আছে, তারা বলছে তাদের প্রত্যেক দিন তিন মিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হচ্ছে। আপনারা বুঝতেই পারছেন এই ক্ষতি, ভয়াবহ ক্ষতি, পুঁজিপতিরাও চাপে পড়েছেন, তারাও চাইছেন যে কার্ফু উঠে উঠে যাক। কার্ফু চললে তাদের পণ্য পরিবহন হচ্ছে না, তাদের শ্রমিকরা কারখানায় আসতে পারছে না। শুধুমাত্র তাই নয়, আজকে এই ডিজিটাল যুগে ইন্টারনেট বন্ধ মানে কিন্তু আন্তর্জাতিক লেনদেন বন্ধ হয়ে যায়, টাকা পয়সার লেনদেন হলেও হোক বা পণ্য পরিবহন হোক। ফলত এই ব্যবসা বাণিজ্যের জায়গা থেকে ব্যবসায়ীদের দিক থেকে শেখ হাসিনার উপরে ব্যাপক চাপ পড়েছে, বাংলাদেশের ব্যাপক ক্ষতি হচ্ছে। এবং ব্যবসায়ীরা যেটা বলছেন, শুধু এটা এখনকার ব্যাপার নয়, লং টার্মেও ভবিষ্যতেও বাংলাদেশের বিশ্বাসযোগ্যতার উপরে, কারণ হঠাৎ করে যদি সাপ্লাই বন্ধ হয়ে যায়, যদি ইয়ে থাকে, যদি ঝামেলা চলে, তাহলে অবশ্যই যারা কেনে বাংলাদেশ থেকে তাদের উপরে একটা বিরূপ প্রভাব পড়ে। অন্যদিকে মঙ্গলবার অর্থাৎ আজকে বেইজিংয়ে চীনের মধ্যস্থতায়, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর মধ্যস্থতায় হামাস এবং ফাতাহ সহ চোদ্দটি ফিলিস্তিনি অর্গানাইজেশনের সংগঠনের জাতীয় ঐক্যের জন্য চুক্তি হয়েছে। এই চোদ্দটা সংগঠনের মধ্যে যেরকম ইসলামিক সংগঠন, ইসলামিক প্রতিরোধ, ইসলামিক জিহাদ, হামাস এরা আছে, তেমনি কমিউনিস্ট সংগঠন পিএফ এলপি, ডিএফএলপি বা বামপন্থী সংগঠন ফাতাহ এরাও আছে। চোদ্দটি সংগঠন তারা ঠিক করেছে যে গাজা ভূখণ্ড এবং ওয়েস্ট ব্যাংক দুটোকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধ ফিলিস্তিন সরকার গঠন হবে এবং সেই সরকারই ফিলিস্তিন চালাবে। এবং চীনের ওয়াং ইর তরফ থেকে যেটা বলা হচ্ছে যে ফিলিস্তিন চীনের ঘনিষ্ঠ মিত্র এবং এই যে জাতীয় ঐক্য, গাজা এবং ওয়েস্ট ব্যাংকের দলগুলোর যে ঐক্য, এই ঐক্য কিন্তু ফিলিস্তিনকে একটা পূর্ণাঙ্গ রাষ্ট্রের মর্যাদার পথে আরো এক ধাপ এগিয়ে দিল। অবশ্যই এটা ইসরায়েলের জন্য খারাপ খবর। আপনারা জানেন যে দু হাজার ছয় সালে ফাতাহ, হামাস এবং অন্যান্য দলগুলোর মধ্যে গৃহযুদ্ধ হয় এবং তার মধ্যে দিয়ে এই বিভাজন তৈরি হয়। নতুন করে আবার এই যে জাতীয় ঐক্য এবং এই ঐক্যের প্রয়োজন, এরপরে যেটা হবে সেটা হচ্ছে একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হবে, সমস্ত দলকে নিয়ে একটা সর্বদলীয় সরকার তৈরি হবে। সেই সরকার নির্বাচনের আগে পর্যন্ত দুই ভূখণ্ডকে শাসন করবে। আজকে এই হচ্ছে অবস্থা। অবশ্যই আমাদেরকে জানাবেন এই সমগ্র ব্যাপার নিয়ে আপনাদের মতামত কি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন। শুভরাত্রি।